আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিবিসি বাংলা নতুন করে কোনো কিছু বলার দরকার নেই। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, বিশ্বস্ত এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কোম্পানি অর্থাৎ বিবিসি লন্ডন, তার যে বাংলাদেশ অফিস, এই অফিসটিকে বিবিসির মতোই আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ মনে করা হয়। আমরা সেই পাকিস্তান জমানা থেকে বিবিসির সাংবাদিকদেরকে সবচেয়ে বড় সাংবাদিক, বিবিসির সংবাদকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ মনে করে আসছি এবং তারা যে মিশন এবং ভিশন নিয়ে কাজ করেন, যে পলিসি নিয়ে কাজ করেন, সেই পলিসিগুলো যদি আমরা বুঝতে পারি, রাজনীতি যারা লোকজন রয়েছে, তাহলে আমরা আগামীতে রাজনীতির যে সমীকরণগুলো কিভাবে হচ্ছে এটা মোটামুটি একটা ধারণা করতে পারবো। অতি সম্প্রতি বিবিসি বাংলা শেখ হাসিনাকে নিয়ে একটি নাতি দীর্ঘ প্রতিবেদন তৈরি করেছে এবং সেই কন্টেন্টটি ইউটিউবে তাদের যে ইউটিউব পেজ রয়েছে সেখানে তারা আপলোড করেছে। আমি মনোযোগ সহকারে সেটা দেখলাম। তারা শেখ হাসিনাকে যেভাবে উপস্থাপন করছে তাতে করে মনে হচ্ছে যে পশ্চিমা দুনিয়া, অর্থাৎ বিবিসি যাদের মুখপাত্র হিসেবে কাজ করে, পশ্চিমা দুনিয়া আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে আবার বাংলাদেশে welcome জানাচ্ছে। কিভাবে? প্রথমত হলো যে শেখ হাসিনার যে ছবিগুলো দেখানো হয়েছে, যদি এখানে পশ্চিমা দুনিয়া বা বিবিসির যে কানেক্টিভিটি রয়েছে, আপনারা জানেন যে বিবিসি বাংলা তার সঙ্গে ফার্স্ট কানেকশন বিবিসি ইন্ডিয়া, এবং বিবিসি ইন্ডিয়া এই মুহূর্তে নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের মানুষ। দ্বিতীয়ত বিবিসি ইন্ডিয়ার সঙ্গে যেটা সম্পর্কটা রয়েছে বিবিসি লন্ডনের, সেই সম্পর্কের ক্ষেত্রেও পশ্চিমা দুনিয়া এবং বিবিসি রিলেটেড যে থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে টোটাল ইউরোপীয় ইউনিয়নে, এই থিঙ্ক ট্যাঙ্কটি প্রথম 6 মাসে, অর্থাৎ এই সরকারের 14 মাসের প্রথম 6 মাসে তারা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করেছেন বিভিন্নভাবে। পরবর্তীতে 6 মাসে তারা নিউট্রাল ছিলেন, আর গত 2 মাস ধরে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছন থেকে সরে গিয়ে এখন শেখ হাসিনাকে প্রমোট করছেন এবং বিএনপিকে তো একেবারেই প্রমোট করছেন না। এই জিনিসটি আমি এই বিবিসির প্রতিবেদনে দেখতে পেলাম। কিভাবে? প্রথমত হলো যে তারা শেখ হাসিনার যে সকল ভিডিও ফুটেজ দেখাচ্ছিলেন এগুলো সবই পজিটিভ, অর্থাৎ তিনি প্রধানমন্ত্রী হিসেবে যে সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং ভারতে বারবার তিনি গিয়েছেন নরেন্দ্র মোদীর সঙ্গে, মনমোহন সিংয়ের সঙ্গে, সোনিয়া গান্ধীর সঙ্গে, বা বাংলাদেশে যে কবারে তিনি এয়ারপোর্টে এসেছেন গেছেন, অ্যাজ এ প্রধানমন্ত্রী প্রোটোকল হিসেবে তার সবচেয়ে উৎকৃষ্ট যে ফুটেজগুলো, যেখানে তার চেহারা সুন্দর ছিল, ড্রেস কোড ভালো ছিল, তারপরে তাকে অভ্যর্থনা জানানোর জন্যে এয়ারপোর্টে যারা গেছেন ওই সময় তাদের সঙ্গে তাদের যে কুশল বিনিময়ের যে লক্ষ লক্ষ ভিডিও ফুটেজ আর্কাইভে বিবিসির ছিল, তার মধ্যে সবচেয়ে সুন্দরতম একটা বেস্ট ভিডিও ফুটেজগুলো তারা এমনভাবে উপস্থাপন করেছে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর সেই প্রধানমন্ত্রী হিসেবে তিনি ভারতে রয়েছেন। এটা হলো আমার কাছে মনে হয়েছে অ্যালার্মিং ফর the BNP এবং as well as for the doctor Mohammad Yunus government. দ্বিতীয়ত, বিবিসি নিজে এই কথা বলার পর সে বারবার বলার চেষ্টা করেছে যে শেখ হাসিনাকে আপহোল্ড করার জন্য, শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে অবশ্যম্ভাবী এবং অনিবার্য, অবশ্যম্ভাবী এবং অনিবার্য, ঠিক এই কথাগুলো তারা ওইভাবে বলেনি, আমি আমার মতো করে বলছি, করার জন্য ভারত এই মুহূর্তে তাদের সর্বশক্তি এবং তাদের যত কানেকশন রয়েছে সব কানেকশনগুলো তারা ব্যবহার করছেন। এবং অতি সম্প্রতি যে তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট এবং এএফপি, এই তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে দুনিয়া কাঁপানো যে সাক্ষাৎকার শেখ হাসিনা দিলেন, বিবিসি রিপোর্ট অনুযায়ী এই কাজটি করার জন্য ভারতের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যেটা বিবিসি বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা যতদিন ভারতে আছেন, এটাকে প্রথম দফাটা তাকে লকডাউন হিসেবে রাখা হয়েছে, তার সেফটি অ্যান্ড সিকিউরিটি, এবং তার ব্যাপারে আসলে বাংলাদেশ কিভাবে রিয়্যাক্ট করে, তারপর ভারতে কিভাবে রিয়াকশন তৈরি হয় ভারতের জনগণ, ভোটার, পলিটিশিয়ানদের মধ্যে, এবং শেখ হাসিনা পুরো পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করেন, এই জিনিসগুলো তিনি মানে ভারতে যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন বা যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এটাকে মূল্যায়ন করেছে। এবং আপনারা জানেন আমেরিকা এবং ভারতে এখন রাজনীতির একটা বিরাট অংশ সেখানকার থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তারা নিয়ন্ত্রণ করেন। তো এইটা করার ফলে ভারত যে সিদ্ধান্তটা পৌঁছে গেছে সেটা হলো আওয়ামী লীগের বিকল্প তাদের বন্ধু নেই, আর আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার বিকল্প নেই। এটা তারা একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে, A plus, A plus, A plus. দ্বিতীয়ত হলো যে শেখ হাসিনা সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে বাংলাদেশে গত 14 মাসে, তার মধ্যে গত সেই এক বছর ধরে যদি ধারাবাহিক অবস্থা দেখেন তাহলে নেতিবাচক যে প্রচার প্রোপাগান্ডা মনোভাব, এটা একেবারে জ্যামিতিক হারে কমেছে এক বছর ধরে। আর গত 2 মাস ধরে এটা ইতিবাচক, পজিটিভ। মানে প্রথম হলো যে আওয়ামী লীগের লোকজন ধরো, মারো, জেলে দাও এবং এদেরকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করো, এই যে একটা বিক্ষুব্ধ ভাব ছিল জুলাই আগস্ট বিপ্লবের পর, এটা কমতে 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 এক বছরে একেবারে একটা নিউট্রাল জায়গাতে চলে এসছে। এবং গত 2 মাস ধরে এখন এটাকে পজিটিভ সবাই মনে করছে না, মানে আওয়ামী লীগ দেশ চালানোর জন্য উপযুক্ত, তাদেরই দরকার, তারা যে কাজ করছে ইত্যাদি ইত্যাদি নানা রকম, এটা ভারত মনে করছে বলে বিবিসির প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। এই কারণে তারা শেখ হাসিনাকে একটা, যাকে বলা হয়, একটা ওপেন স্পেস দিতে যাচ্ছে। এই ওপেন স্পেসের প্রথম পদক্ষেপ হিসাবে তার পরিবারের সদস্যের সঙ্গে তার যোগাযোগ ঘটিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমেরিকা থেকে এসে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার সঙ্গে দেখা করেছে বলে বিবিসি স্বীকার করেছে। এবং আমরা বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানতে পারছি যে সেখানে নিয়মিতভাবে দিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মী, সেটা আমেরিকা থেকে হোক, ইউরোপ থেকে হোক, কলকাতা থেকে হোক, মানে তারা সবাইকে অবাধে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন এবং তিনি তার নিজস্ব মোবাইল টেলিফোন ব্যবহার করা থেকে শুরু করে প্রযুক্তির ছোঁয়ায় তিনি তার দলীয় কর্মকাণ্ড চালাচ্ছেন এবং এই তিনি দলীয় কর্মকাণ্ড যেন নির্বিঘ্নে চালাতে পারেন এই জন্য যত লজিস্টিক সাপোর্ট, এটা ভারত এখন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই কাজটি শেখ হাসিনাকে দিয়ে করাচ্ছেন। এবং এরই ধারাবাহিকতায় অতি সম্প্রতি যে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়া হলো এবং সেই সাক্ষাৎকারের প্রেক্ষিতে ভারতের প্রথম শ্রেণীর যতগুলো গণমাধ্যম আছে সবগুলো শেখ হাসিনার সেই বক্তব্যকে একদম প্রাধান্য দিয়ে, গুরুত্ব দিয়ে সেটা প্রচার করা হয়েছে। এটা বিবিসি বলছে। এবং বিবিসি সবচেয়ে ভয়ানক যে সংবাদটি দিয়েছে সেটা আমেরিকার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম যারা কিনা ক্ষমতার সবকিছু নিয়ন্ত্রণ করে, অর্থনীতি, রাজনীতি, ক্ষমতা দেশে এবং দেশের বাইরে, সেটা হলো ব্লুমবার্গ আর ওয়াল স্ট্রিট জার্নাল। বিবিসি বলছে যে তারা নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছে যে ভারতের ইনফ্লুয়েন্সের মধ্যস্থতায় খুব দ্রুত শেখ হাসিনার আরও দুটি সাক্ষাৎকার ছাপা হবে ব্লুমবার্গে এবং ওয়াল স্ট্রিট জার্নালে। বিবিসির মতো প্রতিষ্ঠান সে কথা বলছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে আমরা যেভাবে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, আমরা যেভাবে সামনে বিএনপি যারা লোকজন 280টি সিট পাবে, জামাতের লোকজন সরকার গঠন করবে, এনসিপি সরকার গঠন করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস 50 বছর ক্ষমতায় থাকবে বলে অনেক লোক সেটা চাচ্ছে, doctor Yunus আরও 5 বছর থাকবে, 10 বছর থাকবে, 50 বছর থাকবে। যে ন্যারেটিভগুলো আমরা এখানে দেখছি সেই ন্যারেটিভের মধ্যে বিবিসির এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা আমি মনে করি সমস্ত ন্যারেটিভগুলোকে একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে দিয়েছে। যে দুর্বার গতিতে শেখ হাসিনাকে প্রমোট করছে ভারত এবং যেভাবে বিশ্ব মিডিয়া থেকে শুরু করে ভারতের যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটি যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, যার একটা ইন্ডিকেশন এই বিবিসি বাংলা দিল, এতে তো আমি রীতিমতো আতঙ্কিত অনুভব করছি। আমরা যারা সেই দীর্ঘদিন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির জন্য কাজ করেছি, সর্বোচ্চ লেভেলে কাজ করেছি, এখন আওয়ামী লীগ যদি ক্ষমতা আসে ডলারটা আমার উপর কি পরিমাণ পড়বে আপনি বোঝার চেষ্টা করুন। এখন আমি তো বলতে গেলে মানে আমার মতো এরকম শত শত মানুষ যারা মানে কোনো রাজনৈতিক স্বার্থ তাদের ছিল না। এই গত একটা বছর দেখুন বা 14 মাসে দেখুন, আমি বা আমার মতো অনেক লোক আছেন যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছেন, কিন্তু আমাদের কোনো অ্যাম্বিশন ছিল না। আমরা নির্বাচন করব, রাজনীতির বড় পদ পদবি পাবো, ব্যবসা হবে, বাণিজ্য হবে। এই যে ঢাকা শহরে আমি 86 সন থেকে যাকে বলা হয় সাংবাদিকতা করি। তো এত মানুষ এত টেলিভিশন দখল করলো, আমি কি একটা টেলিভিশন দখল করতে পারতাম না? এত মানুষ বিএনপি জামাতের লোকজন বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান হলো, ডিরেক্টর হলো, আমি কি সেটা হতে পারতাম না? এত মানুষ রাষ্ট্রদূত হলো, কত মানুষ মানে একেবারে মন্ত্রী পদমর্যাদা বা প্রতিমন্ত্রী পদমর্যাদায় কত বড় বড় পদ পেল, কেউ বিশেষ সহকারী হলো, কেউ রাষ্ট্রদূত হলো। এই জিনিসগুলো হওয়া যেত, খুব ইজিলি হওয়া যেত, এটা কোনো সমস্যা নয় যদি লোভ থাকতো, লালসা থাকতো এবং চেষ্টা থাকতো। তো লোভ ছিল না, লালসা ছিল না, চেষ্টা ছিল না। আমরা যে কাজগুলো করেছি দেশের কল্যাণের জন্য, মনে করেছি শেখ হাসিনা গেলে ভালো থাকবে, কিন্তু এখন কি, এখন এই যে আমরা যে অবস্থার মধ্যে পড়েছি, তো এই অবস্থায় আমার যে বয়সে বসে আবার নতুন করে ডলা খাওয়া, আবার নতুন করে মানে সেই আওয়ামী লীগের ছাত্রলীগের সেই অত্যাচারের মধ্যে পড়া, সেই মানে এটা কল্পনা করলে হাত পা হিম হয়ে আসে। কাজেই বিবিসির যে প্রতিবেদন, এই প্রতিবেদনটি নিয়ে অন্যান্যরা যে কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু এটা দেখার পর থেকে আমার রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। বিশেষ করে ব্লুমবার্গে এবং ওয়াল স্ট্রিট জার্নালে যদি শেখ হাসিনার সাক্ষাৎকার খুব দ্রুত ছাপা হয়, তাহলে এই যে এখন যে রাজনীতির যে কোর্স অফ অ্যাকশন আছে, বা এই মুহূর্তে বিএনপির নমিনেশন নিয়ে সারা দেশে যে একটা ভাইব তৈরি হয়েছে, যে একটা আমেজ তৈরি হয়েছে, এই পুরো জিনিসগুলো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যাবে এবং তখন কি পরিস্থিতি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
আজকে শিরোনামের বাইরেও আরেকটি বিষয় নিয়ে কথা বলবো।
এবং
প্রথমেই আমি এই যে বলেছিলাম যে লালমনিরহাট সীমান্ত বরাবর জনবসতিহীন এলাকায় যে ভারত 62 কিলোমিটার ইন করেছে, আমাদের তাদের চিকেন নেকটাকে একটু প্রশস্ত করেছে। তার পরপরই আমরা খবর পেলাম যে আমাদের পঞ্চগড় সীমান্তের খুব কাছে ভারত একটা সেনা ঘাঁটি করেছে এবং কুড়িগ্রামের কাছে একটা সেনা স্টেশন করেছে। সেই খবর সেখানে ভারতীয় আর্মির পূর্বাঞ্চলীয় কমান্ডের যিনি প্রধান তিনি সেখানে গিয়েছেন, সৈন্যদের সাথে কথা বলেছেন, সেখানে তারা গ্রুপ ছবি তুলেছেন এবং এই ছবি বাংলাদেশের একটি অত্যন্ত প্রথম মানে বিশ্বাসযোগ্য একটা জাতীয় প্রচার মাধ্যমে প্রচারিত হয়েছে। বর্তমানে বাংলাদেশের এই বাঙ্গি মিডিয়ার মধ্যেও দুই একটা পত্রিকা একটু সাহস করে যে খবরগুলো ছাপায় তার মধ্যে এই খবরটি একটি ছিল। পাশাপাশি আমরা দেখলাম যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি ভারতীয় একটা নিউজ 18-এর সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি প্রতিবেশীদের ব্যাপারে কথা বলেছেন, বাংলাদেশের ব্যাপারে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে ভারতের নীতি হলো যে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। পাশাপাশি এটাও বলেছেন যে ভারত আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য প্রস্তুত, তাদের নিরাপত্তার প্রতি হুমকি হলে তারা যে কোনো পদক্ষেপ নিতেও তৈরি আছে।
এই কথা বলার পাশাপাশি তারা ডক্টর ইউনূসকে এটাও স্মরণ করিয়ে দিয়েছেন যেন তিনি সতর্কতার সাথে কথা বলেন, কারণ doctor Yunus ক্ষমতা গ্রহণ করবার আগেই একটি সাক্ষাৎকারে ভারতকে মোটামুটি শাসিয়েছিলেন। তারপরে তিনি চীনে গিয়ে বলেছেন যে ভারতের যে 7 রাজ্য রয়েছে নর্থ ইস্ট স্টেটস, সেগুলো ল্যান্ডলক এবং সমুদ্রের একমাত্র অভিভাবক নাকি doctor Yunus, এবং তিনি শাসিয়েছেন। আবার ওদিকে চায়নাকে পরামর্শ দিয়েছেন যে ভারতের 7 স্টেটস এর সাথে বিজনেস করতে হলে ডক্টর ইউনূসের মাধ্যমে করতে হবে। কি একটা বৃহৎ প্রতিবেশীর 7টা রাজ্যের লিস্ট যেন উনি নিয়েছেন। তো এইসব প্রেক্ষিতে ভারত কিন্তু অনেকদিন ধরেই একদম বাংলাদেশ ভারত সীমান্ত বরাবর সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে এবং এবার রাজনাথ সিং খুব কঠোর ভাষায় তিনি একটি সতর্কতা উচ্চারণ করলেন। রাজনাথ সিং খুব মেপে মেপে কথা বলেন, যারা তার কথা শুনেছেন তিনি একদম কি ওয়ার্ডস গুলো ইউজ করেন, তিনি অনেক বেশি কথা বলেন না। সো বাংলাদেশের জন্য যা বোঝার সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, এই যে একটা উত্তেজনা ভারতকে খোঁচানোর যে ফল বাংলাদেশ যে কোনো সময় পেতে পারে, এবং ভারত কিন্তু মুখে কথা বলছে না, তারা কাজে প্রমাণ করছে। এদিকে doctor Yunus, যিনি রাষ্ট্রের অন্তত 2000 কোটি টাকা ব্যয় করেছেন এই ইন্টারন্যাশনাল লবিং এর মাধ্যমে, তিনি দেশীয় প্রচার মাধ্যমের সাথে দেশীয় মিডিয়ায় সংবাদ সম্মেলন করতে বা সাক্ষাৎকার দিতে খুব একটা আগ্রহ বোধ না করলেও তিনি যতবার বিদেশে যান কোনো না কোনো একটা বিদেশি মিডিয়ার সাথে একটা সাক্ষাৎকার দেন এবং তার প্রচলিত ধরন অনুযায়ী একের পর এক মিথ্যা তথ্য তিনি পৃথিবীর সামনে তুলে ধরেন এবং তার পাবলিক রিলেশনস অ্যাক্টিভিটিস বা পিআর অ্যাক্টিভিটিস কিন্তু মারাত্মক। মানে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা চিন্তাও করতে পারবে না যে তিনি পিআর অ্যাক্টিভিটিস কোন লেভেলে চালায়, একদম ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পিআর অ্যাক্টিভিটিস এর সাথে তিনি পাল্লা দিয়ে চলেন এবং তিনি তার যে ইমেজ ক্রিয়েট করেছেন দেশে বিদেশে, তার একটা বড় কৃতিত্ব হলো এই লবিস্ট ফার্মের, এই পিআর ফার্মগুলার। কিন্তু এত টাকা খরচ করার পরেও কি যেন হয়েছে যে তার এই পিআর অ্যাক্টিভিটিস গুলা যেন আর সাফল্যের মুখ দেখছে না। যে পত্রিকাগুলো তাকে এক বছর আগে, 6 মাস আগেও প্রশংসার বন্যায় ভাসিয়ে দিত, সেই পত্রিকাগুলো যেন আজকে তার সমালোচনায় মুখর হয়েছে। একদিকে শেখ হাসিনা আন্তর্জাতিক মাধ্যমে একের পর এক তার কথা বলছেন, তার সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে, তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করছেন এবং সারা পৃথিবীতে শেখ হাসিনাকে নিয়ে যে আগ্রহ, সেই আগ্রহের মানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেই আগ্রহটা কোন লেভেলে। সবাই শুনতে চেয়েছে এতদিন শেখ হাসিনা কি বলতে চান, কি করতে চান, কোথায় আছেন, কেমন আছেন। তো সারা বিশ্ব এখন পুরো মিডিয়া বলা যায় যে শেখ হাসিনামুখী। অ্যাট the same time যে মিডিয়া এই ডক্টর ইউনূসকে একেবারে দেবতার আসনে বসিয়েছিলেন, এই দেবতার আসনে বসানোর পেছনে অবশ্য নগদ নারায়ণের অনেক ব্যাপার ছিল, কারণ তিনি তো মাল ডালেন, টাকা ঢেলে এই ইন্টারভিউগুলো অর্গানাইজ করেন। কিন্তু এখন যেন মনে হচ্ছে যে টাকাতেও কাজ হচ্ছে না। তার লবিস্ট ফার্ম কিন্তু স্টিল ওয়ার্কিং। এই যে আমেরিকায় গেলেন, 700 কোটি টাকা রাষ্ট্রের খরচ করলেন, ফল কি পাইছেন আপনারা আমার চাইতে ভালো জানেন। এমনকি এই যে ফিনান্সিয়াল টাইমস, যে ফিনান্সিয়াল টাইমসের সম্পাদক ডক্টর ইউনূসের ব্যক্তিগত বন্ধু এবং এই পত্রিকার সাথে তার ভীষণ ভালো সম্পর্ক, সেই ফিনান্সিয়াল টাইমসও দুদিন আগে দেখেন যে একদম খুব স্পষ্ট করে লিখেছে যে এই যে এক বছর আগের যে অভ্যুত্থান, হ্যাঁ, এই যে জেনারেশন যে জেনজের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান কি এক বছরের মাথায় এসে ব্যর্থ হতে চলেছে? এবং পুরো পুরো ইউনূসের গত 15 মাসের রেজিমের পুরো ব্যর্থতাকে একদম নির্মোহভাবে তুলে এনেছে। এটা তো কথা ছিল না, অ্যাটলিস্ট doctor Yunus তো এটা এক্সপেক্ট করেনি। তার তো মানে পিআর এর পেছনে অর্থ ঢালার কোনো কমতি নাই। তো এখন এই সম্প্রতি দেখেন, এই শেখ হাসিনার ইন্টারভিউতে যখন সারা বিশ্বের গণমাধ্যমগুলোতে তোলপাড় হচ্ছে, তখন শেখ হাসিনার কাউন্টার দেওয়ার জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য, ইন্টারন্যাশনাল মিডিয়ায় নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য 18 কোটি টাকা এই ডাস্টবিন শফিক হাতায় নিছেন। এটা আমি আপনাদের আগে জানিয়েছিলাম যে 18 কোটি টাকা ডক্টর ইউনূসের কাছ থেকে নিয়েছেন, এটা রাষ্ট্রের সরকারের টাকা, এই আমার আপনার ট্যাক্সের টাকা। সেই টাকা দিয়ে সে মানে শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবীর গণমাধ্যমে নিউজ করবে। এবং এই যে টাকাটা, এই 18 কোটি টাকা আনতে এই শফিক যখন সচিবালয়ে গিয়েছিল, যখন ফাইলগুলো মুভ করাচ্ছে, তখন একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে দূর থেকে এই ডাক দিচ্ছে, ওই ডাস্টবিন শফিক। হ্যাঁ, সে সচিবালয়ের মধ্যেও সে আর নিরাপদ বোধ করে না, সেখানেও তাকে এই সে কবরে যাওয়ার পরে আমার মনে হয় যে তার এপিটাফে লেখা থাকবে যে এখানে ডাস্টবিন শফিক শুয়ে আছেন। তো সেই ডাস্টবিন শফিক এই যে ইন্টারন্যাশনালি শেখ হাসিনাকে নেগেটিভলি উপস্থাপন করবেন এবং ইউনূসকে প্রমোট করবেন, সেটাও ফেল করছে। এবং এই 18 কোটি টাকার যে রেজাল্ট, ওই বড়জোর আপনার এই কি জঙ্গিদের একটা টিভি স্টেশন আছে না, আল জাজিরা, কাতার ভিত্তিক, বড়জোর এই আল জাজিরা আর এরকম দুই একটা মানে যেগুলো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা তেমন নেই, এর বাইরে কিছু পাচ্ছেন না। সুতরাং doctor Yunus ডাস্টবিন শফিককে ডেকেছিলেন, যমুনায় ডেকে তাকে ভীষণভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব, আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস টিমের নেতৃত্ব দেওয়ার, এর চেয়ে অনেক ভালো হতো যদি আমি ইউনূস সেন্টারের মাধ্যমে আমার এই প্রচারের কাজগুলো করতাম। ইউনূস সেন্টারকে দরকার হলে আরো ফান্ডিং করে আরো স্ট্রেংথেন করে আমার প্রচার করা দরকার ছিল। You have completely failed. এবং আমাকে যারা এই ইনফরমেশন গুলো দিয়েছে তারা বলেছে তারা নাকি কখনো ডক্টর ইউনূসকে এরকম উত্তেজিত হতে দেখেনি এবং পুরোটা ক্ষণ এই ডাস্টবিন শফিক হাত করজোড়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল এবং doctor Yunus তার উপরে ভীষণ খেপেছে এবং বলেছে, if you keep failing like this, তাহলে I will remove you from the post, তোমাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এই ডাস্টবিন শফিক আমাদের সামনে বাংলাদেশের মিডিয়া এসে যতই বাঘের মতো গর্জন করেন, 15 বছরের চরম ব্যর্থতায় আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তারা বিড়ালে পরিণত হয়েছেন। তাদের কোনো কথাতেই আর কেউ বিশ্বাস করছে না। একটু খারাপই লাগছে বাংলার বাঘ ডাস্টবিন শফিকের এই করুণ অবস্থা। পুরো ইউনূস সরকারেরই হরি হরি, মানে একদম ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।